জয় বজরংবলী। গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আজ এই শীতের সকালে আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি, সরি, মুকুটমণিপুরেই মুখ থেকে বেরিয়ে আসছে, শুশুনিয়ার উদ্দেশ্যে, যেটা বাঁকুড়াতে ছাতনায় অবস্থিত। তো এখন আমরা বেরিয়ে গেছি শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। বেটু প্রথমবার ফার্স্ট টাইম পাহাড় দেখবে। আমি তো বেটুর চাইতে বেশি খুশি, কারণ ও কী করবে। এই যে আমরা পৌঁছে গেছি, সেটাই বেটুকে আঙুল দিয়ে দেখাচ্ছি, কিন্তু বেটু কিছুতেই বুঝতে পারছে না। আমাদের এবার অন্য কিছু প্ল্যান ছিল, কিন্তু সময়ের অভাবে যেটা আমরা করে উঠতে পারিনি। তো যে কারণেই এখন সেই সান্ত্বনা পুরস্কার হিসেবে বর আমাদের এখানে নিয়ে আসছে। তাছাড়া আমারও ইচ্ছে ছিল, বেটুকে আমি এত গল্প শুনিয়েছি বাঘের মুখ থেকে জল পড়ার, তো ও তো ভেবেছে পাথরের, তো ও জানে না, ও ভেবেছে না সত্যি সত্যি বাঘ, তাও সেটা দেখার জন্য তো পাগল হয়েছিল। আর এখন এই যে আমরা আস্তে আস্তে ঢুকে পড়েছি, পৌঁছে গিয়েছি। এই তো দেখো না, স্টলগুলো লেগেছে না, সব খোলেনি এখনও, কিন্তু আমি আজ থেকে এসেছিলাম 7-8 বছর আগে। 8 বছরে তো বহুত পরিবর্তন দেখছি আমি। বেড়াতে তো আমি বরাবরই বলেছি ভীষণ ভালোবাসি, বিশেষ করে পাহাড় আমার ভীষণ পছন্দের। তো আমি তো খুশি বটেই, ওর বাবা কতটা খুশি আমি বলতে পারবো না। এর আগে এসেছিলাম আমি, তখন আমাদের বিয়ের আগে, তখন এসেছিল আমার ছোট ননদ, ওর হাজব্যান্ড, ওর ছেলেটা সায়ন, আমরা সবাই মিলে তখন এসেছিলাম। সেই গল্পই এখন বেটুকে শোনাচ্ছি যে জানিস এর আগে সায়ন দাদার সাথে এসেছিলাম আমি। তো বেটু বলছে তখন তুমি কেন আমায় নিয়ে আসোনি বলো না মা, আর তখন তোমরা খুব মজা করেছিলে, আমার তো কিছুই মনে পড়ছে না, কিছু মনে করতে পারছি না তুমি কখন এসেছিলে। তো এই দেখো প্রচুর দোকানদানি লেগেছে, যেগুলো কিছু খুলেছে, কিছু এখনও খোলেও নি। তো এখানে বাইকটাকে আমরা স্ট্যান্ড করলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর এই যে হচ্ছে সেই বিখ্যাত বাঘের মুখ থেকে জল পড়া, এর উৎস কি কেউ জানে না, কিন্তু এর একটা বিশেষত্ব আছে, সারা বছর সারা জীবন ধরে এটা জল দিয়ে যাচ্ছে। আর সবচাইতে বড় বিশেষত্ব হলো শীতকালে গরম জল, গ্রীষ্মকালে ঠান্ডা জল। আর এই যে আমার বেটুর এখন একটা মানে প্রবলেম হয়ে গেছিলো, কারণ ওর হিস পেয়েছিল, সেটা আমাকে বলা চলতো না। সে ওইদিকে গেল, গিয়ে বললো বাবা চলো আমরা করে আসি, মা এখানে দাঁড়াক। তো এখন আসছে বাবু। আর এখানে এই যে ঠাকুরের মন্দিরও আছে দুই একটা আশেপাশে, সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর এই যে বজু দাদা আছে এখানে। আর এগুলো সবই পাথরের দোকান, পাথরের জিনিস পাওয়া যায়। কিন্তু আমি তো এতদিন এর কাছ থেকে জানতাম যে এগুলো পাথরের নয়, এগুলো সিমেন্টেরই হয়। কিন্তু আজকে এখানে এসে জানতে পারলাম যে এগুলো সিমেন্টের, কিন্তু আমি যদি পাথরের অরিজিনাল জিনিস নিতে চাই বা দেখতে চাই, ওরা কিন্তু আমাকে দেবে বা দেখাবে। তো পাথরের জিনিস এখানে পাওয়া যায়, যদিও একটু যাচাই করে নিলে ওনারাই বলে দেন যে না এটা পাথরের নয়, সিমেন্টের, নয়তো আমরা সিমেন্টের জিনিসই পাথর হিসেবে কিনে নিয়ে আসি। এই আর এখানে এই যে দেখছো বাঁশের বা বেতের জিনিস পাওয়া যাচ্ছে, এত ভালো ভালো জিনিস ছিল, কিন্তু আমি নিইনি কিছুই, কারণ এত পরিমাণে দাম বলছে যেগুলো মানে ভাবলেই কিরম যেন লাগছে। আর এমনিতেও আমার বরের খুব একটা পছন্দ নয় টুরিস্ট স্পট থেকে কোনো জিনিসপত্র কেনা।
তোমার জন্য পরে তুমি যখন স্কুলে যাবে তোমার জন্য একটা সরস্বতী নিয়ে যাবো, ঠিক আছে? ঠিক আছে।
কই একটা লিখে যা।
ওই যে দিচ্ছে এখানে।
মুড়ে দিচ্ছে তো।
এই যে দেখো সরস্বতীটাকে, এই যে সরস্বতী ঠাকুরটাকে দেখো, লক্ষ্মী
অনেক জিনিস নেবো তো, তোমার জন্য তো নিতে। লক্ষ্মী দেখবে দেখবে দেখবে। ঠিক আছে বেটু, বেটু এগুলো পড়ে গেলে না, এগুলো পড়ে পড়ে গেলে ভেঙে যাবে।
দেখ, এই দেখো, এই দেখো, ওই দেখো তোমার পেঁচাটা। ঠিক আছে, ঠিক আছে,
তোমার জন্য নিয়েছি, পেঁচা নিয়ে নিয়েছি।
দেখো।
কিরকম দাম আছে এগুলো? ওর দাম আছে 200 টাকা। আর ছোটো আছে 150 টাকা। বল হাতেরটা কি হবে? কেন না আবার টানছে, কেন টানো? সব তোমার যেখানে মন যাচ্ছে তুমি যাও, দেখে এসেছি।
কিন্তু ওর ইয়েকে আমি চিনি।
আমি একটা মহাদেবের লিঙ্গ নেব বলে অনেকক্ষণ থেকেই দেখছিলাম। তারপর পাথরের মূর্তি আমি ওই জেঠুর কাছ থেকে পেলাম। উনি আমাকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে আমাকে রেজাল্ট দিয়েছেন যে হ্যাঁ, এটা সত্যি পাথর। তো সেই হিসেবে ওটা আমি নিলাম। তো ওটা আমার খুব পছন্দ হয়েছিল। আসার পরেই আমার ওই সাইজটা বা ওই জিনিসটা খুব পছন্দ হয়েছিল। তো তারপর এখানে এসে গিয়েছি ঝালমুড়ি। ঝালমুড়ি আমার তো ভালো লাগে, তার চাইতে বেশি পছন্দ করে আমার ছেলে। ঝালমুড়িটা দেখেই টানতে টানতে নিয়ে আসছে, বাবা চলো না ঝালমুড়ি খাই, চলো না ঝালমুড়ি খাই। আর আমরা এসেছি পাহাড় দর্শনে, কিন্তু জানো তো এখনো পর্যন্ত আমরা পাহাড়ে উঠতেই পারলাম, দোকানে জিনিসপত্রতেই আটকে ছিলাম, এটা ওটা দেখছিলাম। আমি এখান থেকে নিলাম বলতে একটা মহাদেবের মূর্তি নিলাম, আর লক্ষ্মীর পাশে রাখার জন্য একটা প্যাঁচা নিলাম।
বলছে এরকম জায়গায় আমি উঠতে পারবো না। যা যাও, বাবা আসছে, বাবা আসছে, তুমি চলো, ধরে নিয়ে যাও, পড়ে যাবে তো। হ্যাঁ।
আর বেটু ওঠার সময় আমরা এই শুরু করেছি পাহাড়ে ওঠা। ওঠার সময় বলছে এগুলো কি, এরম পাহাড় তো আমি চাই না, আমি তো উঁচু উঁচু পাহাড় দেখেছি, ঘাস আছে সেখানে, এখানে পাথর এলো কিভাবে। তো বেটু প্রথমবার দেখছে, আমার তো খুব ভালো লাগছে ওকে এখানে নিয়ে এসে। ও অনেক কিছু মানে সেই ভয় না বিস্ময়ের সাথে তাকিয়ে থাকছে, বাবা এগুলো কি, এটা তো আমি কখনো দেখিনি, এরকম একটা ব্যাপার হচ্ছে আর কি। আমি না বরাবরই একটু ঘুরে বেড়াতে পছন্দ করি, বেড়াতে আমি ভালোবাসি বলতে পারো, শুধু ভালোবাসি না, প্রচণ্ড ভালোবাসি। আমার বরটাকে তো আমি জ্বালিয়ে মারি, তাছাড়া আমার তো বেড়ানোর কোনো সঙ্গী নেই। আর আমি একা একা বেড়াতেও খুব পছন্দ করি, সেটা নয় যে আমার একা ভালো লাগে না, আমি একদম একা বেড়াতে আরও বেশি পছন্দ করি। কিন্তু যেদিন থেকে ও এসেছে জীবনে, তখন থেকে তো আমি ওর সাথে বেড়াতেই একটু বেশি পছন্দ করি। তো যে কারণে আমি অনেক কিছু ভালো ভালো আখ্যাও পেয়েছি আর কি, উপাধি পেয়েছি বলতে পারো, নাচুনে টাচুনে এসব অনেক কিছুই। তাতে আমার তেমন কিছু এসে যায় না, আমি আমার লাইফ আমার মতো করে বাঁচবো, কে কী ভাবলো কে কী বললো তাতে আজকে এখন আমি আর কিছু মনেই করি না, ভাবিই না, গ্রাহ্যই করি না। আর দুনিয়ার কাজই হচ্ছে বলা, তোমাকে টেনে হিঁচড়ে পিছনে নামানো, লোকের কাছে খারাপ দেখানো, ছোট দেখানো, তাতে আমার এখন আর কিছু যায় আসে না। তো আজ যেটা আমি বলছি না যে আজ আমি গ্রাহ্যই করি না, আমি বুঝি এখন, কিন্তু এইটা বোঝাতে বোঝাতে আমার বরের আজ 6 বছর লেগে গেছে আমাকে। যাই হোক ও পেরেছে, আশা করছি আমি কিছুটা হলেও বুঝেছি। তো যাই হোক, এই দেখো এখন বেটুকে নিয়ে ও পাহাড়ে উঠছে, আর আমি তো একটু একটু আগে আগে আসছি ভিডিওটা বানাবো বলে। তো বেটুর তো এখন মনে হচ্ছে পাহাড়টা একদমই পছন্দ হচ্ছে না। আর ওর সব থেকে মুশকিল হচ্ছে আমার আর ওর বাবার ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে, কিন্তু ও মুড়িটা খেয়ে শেষ করতে পারেনি এখনও, যে কারণে ও মুড়িটাও খেতে চাইছে আবার উঠতেও পারছে না। তো এটা দেখে আমার বেশ মজাও লাগছে।
আর সাইডে গান বাজছে, নইলে তোমাদের না অরিজিনাল ভয়েসটা শোনাতাম। বেটু এখন কী সব বলছে। বেটু এখন ওই জায়গাটা দেখে বলছে একটু ওখানে আগে আমরা বসে নিই, তারপর আবার যাব। তো মানে বসে নিই বলতে ও যে পারছে না সেটার জন্য নয়, ও ঝালমুড়ি খাবে, মুড়ি খেতে ওর খুব ইচ্ছা করছে। তো এখন হলো কি, ওর বাবা আর ও আগিয়ে গেল আর আমি রয়ে গেছি পিছনে, কারণ আমি না পারছি না, একদমই উঠতে পারছি না। আর তাছাড়া আমার ব্যাগটাও একটু ভারী হয়ে গিয়েছে, কিছু ড্রাই ফ্রুট নিয়েছিলাম আর কি এখানে খাওয়ার জন্য, কারণ আমি জানি যে এখানে সেরকম ভালো কোনো হোটেল নেই। তো বেটুকে তো খাওয়াতে হবে, যে কারণে কিছু হালকা ফুলকা খাবার বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। ব্যাগে সেই খাবার, জল, তারপর ওই যে ঠাকুর নিলাম সব, সেটাও তো পাথরের, খুব ভারী হয়ে গিয়েছে। আর আমি ওগুলো নিয়ে না একদমই উঠতে পারছি না, মানে উঠতে শুধু ওটার জন্য পারছি না নয়, আমার কষ্ট হয়ে যাচ্ছে, শ্বাস ফুলে উঠছে, ওর জন্য আমি আর উঠতে পারছি না। তো আমি কি করলাম, আমি কিছুটা তবু চেষ্টা করছি ওদের পিছনে পিছনে যাওয়ার, কিন্তু আমি এই পর্যন্তই, এর ওপরে আমি আর উঠতে পারিনি। তো এখানে এখন আমি বসে পড়েছি, ওরা বাবা ছেলে ওই যে যাচ্ছে, আমি এখন বলেছি বসে বসে রেস্ট করি, আর আমার মুড়ির বাকি মুড়িটুকু আমি খাই, তোমরা ঘুরে এসো যতটা পারো তোমরা যাও, আমি আর পারছি না। জানো তো আমার না খুব ইচ্ছে ছিল যে এখানে সবাই মিলে একটা ফ্যামিলি পিকনিক করব। খুব খুব ইচ্ছে ছিল প্রথম থেকেই, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, আশা করি আর হবে না। জানি না আর কখনো হবে কি না, তবে আমার ইচ্ছেটা খুব ছিল। আর এখন এই যে আবার এসে গিয়েছি আমরা পাহাড় থেকে নামবার পর, বেটুর ইচ্ছে হয়েছে ওই জলটাতে একটু হাত দেবে। ওর বাবা তো আমি বলেছিলাম যে বেটুকে স্নান করাবো, যেহেতু শীতকাল, ওর বাবা বললো ঠান্ডা লেগে যাবে, স্নান করানোর কোনো প্রয়োজন নেই, চলো একটু জল নিয়ে ওর মাথায় দিয়ে দিচ্ছি। সবাই মানে আর কি বিশ্বাস করে যে জলটা খুব ভালো, আমিও সেই বিশ্বাস থেকেই নিলাম ওই জলটা। তো যদিও জলটা লাস্টে আমি খেয়েই ফেলেছিলাম, হজম করতে পারি না পারি জলটা আমি খেয়ে ফেলেছিলাম। আর এখানে না বেশ কিছু কাঠের জিনিসও বিক্রি হচ্ছে, তো একটা বেলনা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল জানো তো, কিন্তু আমি না কাউকে দেখতে পাচ্ছি না দোকানে, সেই জন্যই আবার দোকানটার দিকে যাচ্ছি, যেহেতু আমার নতুন সংসার লাগবে কিছু জিনিস।
এটা আপনার? চারবার এসেছি। ওই বেলনাগুলো একটু দেখবো।
তো ওনার স্টলটা খোলা ছিল ঠিকই, কিন্তু উনি ছিলেন না। এর আগে অনেকবারই এসেছি কিন্তু ঘুরে গেছিলাম। যেহেতু বেলনাটা আমি হাত দিয়ে দেখতে পাচ্ছিলাম না, সে কারণে দূর থেকে তো দেখে খুব সুন্দরই লাগছিল, কিন্তু এখন আমি দেখলাম, দেখার পর আমার তো সেই খুঁতখুঁতে স্বভাব। আর বাইরে না একজন কিছু বেলনা নিয়ে এসেছিলেন বিক্রি করার জন্য, তো উনি একটু দামটা বেশিই চাইছিলেন।
পুরো গাছগুলো ফেটে গেছে।
আরে বাবা, কাঠের গেট হাত অনোয়ার চারখানা নিল 1200 টাকা।
এগুলো কি দাগ জেঠু?
ওটা কাঠের গেট বটে বাবা, ওটা জন্মের গাছের ইয়ে।
যেটা হচ্ছে না,
এটা বেশি হয়ে গেছে তাহলে।
তেল দিয়ে দেবেন, তেল দিয়ে দেবেন, সরষের তেল।
কি বলছেন?
সরষের তেল মাখা দিবেন দু তেল।
ক পয়সা লাগবে?
খেলনাটা তো আমরা নিলাম, এই জেঠুর থেকেই নিলাম। তো তারপর এখন বাজে 3টেরও বেশি, 3টের বেশি নয়, 3:30টেরও বেশি প্রায়। তো আমাদের তো প্রচণ্ড খিদে লেগেছে, এবার কিছু করার নেই, খেতে তো হবে। এখানে সেরকম কোনো হোটেলও নেই, তো তার মধ্যে একটু ছিমছাম দেখে এর মধ্যে আসলাম। এখন খাবার যদিও সব শেষের মুখে আর কি। তো এই ডাল, ঝুরি আলু ভাজা, পোস্ত, একটা সবজি, ব্যাস এই ছিল খাবারের মধ্যে, আর কিছু না। হোটেলটা ছিমছাম যে কারণে এখানের মধ্যে আসা, নইলে আমরা তো একা হলে ভেবেছিলাম এখানে খাবোই না, বাইরে বেরিয়ে কোথাও খাবো, কিন্তু যেহেতু বেটু আছে তো খেতে তো অবশ্যই হলো। তো খাওয়ার পরই আমরা এসে গিয়েছি পাহাড়ের পাশেই না একটা সুন্দর পার্ক আছে। তো যে পার্কটাতে ভাবলাম যে বেটুর খুশি খুশি লাগবে, আর বাইরে খেতে হলে আমরা এই পার্কের মধ্যে আসতে পারতাম না, যে কারণে এখানেই খেয়ে নিতে হলো।
আর ধরে যেতে হবে তোমাকে, তুমি একা কোথাও।
দেখ তোর বন্ধু বান্ধবরা সবাই এখানে আছে। টিকিট কাউন্টার এখানেই তো নাকি?
টিকিট দেখি, চলো টিকিটটা নিয়ে নি, চলো।
আর এই যে আদিম মানুষদের দেখে বেটুর কি ভয়। ছেলেটা আমার এমনিতে বদমাশ, কিন্তু এমনিতে না ভেতর ডিম একদম। তো এই আদিম মানুষগুলো দেখে খুবই সে ভয় পাচ্ছে, আর আমার তো খুব হাসি লাগছিল। আর আমি ওইদিকে যাচ্ছি বলে তো আমার হাত ছেড়ে ওর বাবার হাত ধরে নিয়েছে, যে মা তুমি ওখানে যেও না, তোমায় কামড়ে দেবে। তো এখন ও বাবাকে এটা ওটা প্রশ্ন করছে, ওরা কেন ওভাবে আছে, এখানে কেন আছে, কেন বাচ্চাদের এখানে ধরে নিয়ে যায় কি না, এসব প্রশ্ন করতে করতে ওর বাবার সাথে হেঁটে হেঁটে দেখতে দেখতে সব কিছু যাচ্ছে।
আয় বেটা, হাত ধর, হাত ধর। ওই গাছে হাত দেওয়া চলবে না, ওই গাছে হাত দিলে ফাইন, ফাইন, ফাইন।
চড়ে। হুম।
আর এই যে এই ছোট্ট ছোট্ট কটেজগুলো দেখছো না, এই কটেজগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। কিরম কি ব্যাপার আমি যদিও জানি না, কিন্তু এটা দেখলাম যে ওগুলোর ভাড়া দেওয়া হয়। আমার না খুব ইচ্ছে হয়েছে, বরকে বলেছি যে একবার আমরা তিনজন এখানে এসে কিন্তু একটা রাত্রি থাকবো। তো বললো যে চলো ঠিক আছে, পরে দেখা যাবে। মানে এখনই কটেজটা এত সুন্দর লাগছে, মানে একদম লেভেল জানো তো, সে মাটির সাথে যেন লেগে আছে, রুমগুলো এত ভালোভাবে বানিয়েছে। তো আমার তো দেখে খুবই থাকার ইচ্ছে হয়েছে।
ট্যাং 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 ট্যাং।
ট্যাং ট্যাং ট্যাং, চলো চলো, ছাড়ো আমাকে, ছাড়ো।
এই জিগ জাগ জিগ জাগ জিগ জাগ জিগ জিগ।
বাবাকে ওখানে দাঁড়াও, ওখানে
ঠিক আছে তুমি, ঠিক আছে তুমি করো না।
একবার নেমে গেলে না সাহস বেড়ে যায়। বাবাকে ছাড়, বাবাকে ছাড়, হাতটা ছাড় বাবা।
দেখ ওটা, দেখ দেখ ওই দিদি ভাইটা কি সুন্দর, দেখ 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 দিদি ভাইটা উঠছে, দেখ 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 দেখ।
ও দেখো দেখো দেখা এরকম কাজে মজা নেই, এটা পাবি না আর কোথাও। সেই সুযোগ সবসময় উঠবে, দাঁড়াও নামবে গিয়ে যাও, ছুটে উঠো, ছুটে উঠো বাবা আছে, ওটা ভালো, ঘোড়াটাই তো ভালো, আর বেশি মজা ওটার থেকে। ওইটাই তো তুমি সোজা সোজা আসো আমাদের সাথে, ঘুরে ঘুরে আসবে, চলে যাও ওইদিকে তো নিচে সেইখানে ওখানে ধরতে পারবে উপরে যেমন করে আমি একবার তো দেখিয়ে দিলাম কেমন করে আসতে হয়।
তুমি বসে ওই দেখ লুলু, তোর থেকে লুলু ভাইটা বেটা, তোর থেকে লুলু ভাইটা, তোর থেকে লুলু ভাইটা নামছে।
দেখ দেখ দেখ, ওইদিকে ওইদিকে মুখটা ঘুরে, ওইদিকে মুখটা ঘুরে, মুখটা ঘুরে।
ওই দেখ লুলু ভাইটা, তোর লুলু ভাইটা রে।
কত ভয়। আয় উঠে ঘুরে বস, ঘুরে বস, ছেড়ে দেবো এমনি করে আমি। ঘুরে বস, পামেল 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 পামেল, হাত ছাড়, হাত ছাড়, পামেল পামেল, ছাড়। তিনবার তুমি একাই নামিয়ে
কিছু হবে না।
এমনি বলে যা এবার তুই একাই কর যা।
আমাদের বড়দের কিচ্ছু নেই নাকি? একটা দোলনাও কি নেই?
হবে ওখানে হাতিতে বসবে, এসো এসো, দিদিদের হয়ে গেছে, এসো এসো, হাতিতে বসবে তো।
তো বসবো না?
কোনটাতে বসবে? ঘোড়া, হাতি, ঘোড়া, কোনটাতে বসবে?
বস
দেখ ভাই বসবে তো, দেখ দাদা বসবে
আর বস না বেটু, আমি তোকে ধরছি, তুই বস। বসাও না, বসা বসা, আমি ধরে থাকবো, তুমি ধরে থাকো একটু, বসাও না ওকে, বসাও।
না, আমি ধরতে পারবো, ধরে কাউকে বসানো যাবে না, যার অত ভয় সে না বসলেই পারে
ভিতর ডিম, বসাও না প্লিজ।
না।
দেখো
বাকি সব দেখে খুশি হচ্ছে, বাকিরা অ্যাক্টিভিটিস করবে, ও দেখে মজা নেবে, কিন্তু ও কোনো কিছুতে উঠবে না।
আমি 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 বসবো, দেখেছিস? দেখ তুইও বস, পিছনেতে বস, ওইটা তুই বস, ওটা আমি এটাতে বসছি, বেটুকে বসা, ওটাতে বস, ওটাতে বস। ধরে রেখেছে দেখতে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে যাবে, পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে, দাঁড় করো।
বসো বসো, ভালো করে বসো, ভালো করে বসো, দেখছি কেমন ওঠেনি, দেখি বসতে বলছি তো নাকি?
Dustbin, dustbin, dustbin. কি করলো, কামড়ালো?
ওই বাচ্চাগুলো কার সঙ্গে ঘুরছে আগে সেটা তুই বল আমাকে। ওরা কার সঙ্গে ঘুরছে দুটো বাচ্চা?
দেখ, বাবা মা ছবি তুলছে, বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে।
দেখ, ওরা কার সঙ্গে ঘুরছে বল।
যা। হাত দিও না, কলা ফুল, তোর কলা ফুল বের করে দিবি। আয় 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 আমার সাথে। তুই আগে আগে চল, আমি পেছনে পেছনে যাচ্ছি।
না না, কি করে আছে? কি কোথায় দেখো কথা মা বলো না।
নে। এটা ডাস্টবিন, ডাস্টবিন দেখ।
তো ভীতু কোনো জায়গায় একা যেতে চাইছে না, আর এখন বাবাকে বলছে বাবা আমার কিছু ফটো নিয়ে দাও। চলো এবার বাড়ি ফেরার পালা, যে কারণে বর এখন আমার দেশি জোগাড় লাগিয়ে কিছু ছবি নেওয়ার চেষ্টা করছে আমাদের সবার, ওখানে ব্যাগের মধ্যে হেলান দিয়ে, কিন্তু বেটুতে ব্যাগ কিছুতেই ওখানে রাখতে দেবে না, ব্যাগটা শুধু টেনে টেনে উঠিয়ে দিচ্ছে। এখন ওর বাবা রেগে গিয়েছিল, ওর বাবাকে আবার জড়িয়ে ধরেছে। তো চলো আজ এই পর্যন্তই, ভীষণ মজা পেয়েছি, আমি তো পেয়েছি, সাথে ছেলেও খুব খুব আনন্দ করেছে, বাবাকে তো এমনিতে পায় না, তো আজ ও খুব খুব আনন্দ করেছে। চলো আজ এই পর্যন্তই, পরে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।